Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, যুবসাথী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য অফলাইনের পাশাপাশি অনলাইনেও গ্রহণ করা হচ্ছে আবেদনপত্র। এবার অনলাইনে আবেদন গ্রহণ করার সময় বেঁধে দেওয়া হলো রাজ্য সরকারের তরফে। ভাতার জন্য অনলাইনে আবেদন করা যাবে কেবলমাত্র প্রতিদিন সন্ধ্যে সাতটা থেকে রাত নটা পর্যন্ত। সূত্রের খবর, দিনের অন্য সময় কেউ আবেদনের পোর্টালে প্রবেশ করতে চাইলে তাকে ওই সময়সীমা জানিয়ে দেওয়া হচ্ছে। পনেরোই ফেব্রুয়ারি রাজ্যে অফলাইনে যুবসাথীর আবেদন গ্রহণ শুরু হয়েছে। বিপুল সাড়া পেয়ে অফলাইনে চাপ কমাতে ষোলোই ফেব্রুয়ারি রাত বারোটা থেকে অনলাইনেও আবেদন গ্রহণ করা শুরু হয়। এবার অনলাইনে আবেদন করার সময়সীমা বেঁধে দেওয়া হলো। নবান্নের একটি সূত্র বলছে, যুবসাথীর সুবিধা পেতে প্রতিদিন গড়ে আট লক্ষ করে আবেদন জমা পড়ছে। আবেদনকারীরা নির্দিষ্ট পোর্টাল অথবা H T T P S A pass dot W B dot government dot ইনে প্রবেশ করে নিজেদের নাম নথিভুক্ত করতে পারছেন। পোর্টালে থাকা লিঙ্কে গিয়ে ক্লিক করলেই খুলে যাবে বাঁদিকে স্বনির্ভর বাংলা এবং ডানদিকে বাংলার যুবসাথী প্রকল্পের বিকল্প। যুবসাথীর ক্লিক টু অ্যাপ্লাইতে গিয়ে ক্লিক করলে বাঁদিকে পরপর তিনটি বিকল্পের মাঝের অংশে দেখা যাবে অ্যাপ্লাই অনলাইন। সেখানে ক্লিক করলেই আবেদনের পরবর্তী পদক্ষেপে যাওয়া যাবে। ডান দিকে যুবসাথীতে আবেদন করতে গেলে কী কী নথিপত্র প্রয়োজন তার তালিকা দেওয়া হয়েছে, যেখানে নিজের মোবাইল নাম্বার দিলে একটা ওটিপি পাঠানো হবে সংশ্লিষ্ট মোবাইলে। সেই ওটিপি দিলেই যুবসাথী প্রকল্পে আবেদন করার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আবেদন করতে গেলে প্রথমে পোর্টালে লগ ইন করে প্রয়োজনীয় নথিপত্র আপলোড করতে হবে। এর মধ্যে রয়েছে মাধ্যমিকের admit card, marksheet, Aadhaar card, voter card, জাতিগত শংসাপত্র, সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি এবং একটি সাদা কাগজে নিজের নাম সই করে সেই কাগজের স্পষ্ট ছবি। সমস্ত নথি নির্ধারিত ফরম্যাটে আপলোড করার পর আবেদনকারীর মোবাইল নম্বরে একটা ওটিপি পাঠানো হবে, আর ওই ওটিপি নির্দিষ্ট স্থানে প্রদান করলেই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। সফলভাবে আবেদন জমা পড়লে আবেদনপত্রের প্রতিলিপি ডাউনলোড করার সুবিধাও রাখা হয়েছে। ভবিষ্যতের প্রয়োজনে সেই কপি সংরক্ষণ করে রাখার পরামর্শ দিচ্ছে প্রশাসন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।